আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সবচাইতে অসহায় ওই ব্যক্তি যার পাহাড় পরিমাণ সওয়াব থাকা সত্ত্বেও সে পুরো নিঃস্ব, অর্থাৎ জাহান্নামে যাবে। কারণ যে ব্যক্তি দুনিয়াতে বান্দার হক নষ্ট করে, টাকা পয়সা মেরে খায়, এক কথা মানুষকে ঠকায়, তারা দুনিয়াতে যেমন ঠকাইছে, আল্লাহ তাআলার কাছে তার হিসাব দিতে হবে। যখন হিসাব শুরু হবে তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমার তো দুনিয়াতে থাকা সত্ত্বেও নামাজ, রোজা, হজ, জাকাত কোনো কিছুর অভাব ছিল না, আমাকে জান্নাত দাও। আল্লাহ বলবে, ঠিক আছে। তার আগ দিয়ে কিছু মানুষ এসে বলবে, আল্লাহ, তার সাথে আমার বোঝাপড়া আছে। কি সমস্যা? বলবেন যে দুনিয়াতে থাকা সত্ত্বেও আমার সে মাল মেরে খেয়েছে, আমার ধন সম্পদ মেরে খেয়েছে, এখন তার হিসাব চাই। কিন্তু হিসাব দিতে পারবে না, কারণ ওটা দুনিয়া না। তার পরিবর্তে কী দিবে? জমি দিতে পারবে না, টাকাও দিতে পারবে না, সওয়াব দিবে। তার যত সওয়াব দিতে দিতে সব শেষ, আরও কিছু মানুষ থাকবে, তারা এসে বলবে, আল্লাহ, আমার তো চাই। বলবে, ঠিক আছে। এখন তার কাছে কোনো আমল নাই, কী করবে? পাহাড় পরিমাণ আমল সব শেষ। তখন তারা বলবে, আল্লাহ, ঠিক আছে, আমল নাই, কোনো সমস্যা নাই, আমাদের যতগুলো গুনাহ আছে তার উপর দিয়ে দেন, তার ঘাড়ের উপর দিয়ে দেন। বাস, ওই মানুষগুলো ওই গুনাহ বহন করে জাহান্নামে চলে যাবে। দেখেন, দুনিয়াতে সব কিছু থাকা সত্ত্বেও, এত আমলের পাহাড় থাকা সত্ত্বেও সে জাহান্নামী।